আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে ভালো আছি। আর বন্ধুরা, আজকে আপনাদেরকে এখানে একটু দেখানোর চেষ্টা করতেছি আমাদের কাজগুলো কিরকম হচ্ছে। দেখুন, ওই যে আমাদের ডাক্তার সাহেব কিন্তু ওষুধ বের করতেছে, প্রচুর পরিশ্রম করতেছে। হ্যাঁ, আপনারা অনেকেই অনলাইনে ওষুধ খুঁজে থাকেন, ওরিজিনাল জার্মানি ওষুধ বিশ্বস্ত কোনো জায়গা পান না। আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনারা আমাদেরকে কল করলে আমরা আপনাদেরকে অরিজিনাল হোমিওপ্যাথিক জার্মানি ওষুধ আপনাদেরকে বিশ্বস্ততার সহিত সরবরাহ করে থাকি। তো 10 মিলি, 20 মিলি, 1000 মিলি, 500 মিলি, তারপরে ডাক্তার রেপেস, ডাক্তার ওয়েলবার সাহেব, পিকানা ইন্টারন্যাশনাল, হানাবেট সুইজারল্যান্ড, SBL, এই ওষুধগুলো সহ আপনি দেশি বিদেশি জার্মানি সকল ওষুধগুলো আপনি আমাদের কাছ থেকে পাবেন।
সেটাই, মানে একই সিস্টেমে মিলে আবার সবগুলো মিলে গেছে আমার। তো আপনার
তো ওই পাশের ক্যামেরাটা একটু খোলা লাইট,
সফটওয়্যার তো এলোমেলো ছিল, মানে ম্যানুয়ালি আমি 15 তারিখটা সঠিক ধরে, মানে 15 তারিখে কিন্তু আমার মিলানো ছিল, আর তারপর ওই তারিখে ওদের সমস্যা।
এর জন্য ইয়া হচ্ছে না। তো আপনারা আমাদেরকে যোগাযোগ করতে পারেন আমাদেরকে দেশি বিদেশি জার্মানি ওষুধগুলোর জন্য।
আমি 15 তারিখের স্টক প্লাস করে মাইনাস করে 15 তারিখ একদম অ্যাকুরেট করে 15 তারিখের পর থেকে বাকি সব সবই করে দিয়েছি।
যেমন এই যে ওষুধগুলো দেখুন, আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি। ওরিজিনাল জার্মানি হোমিওপ্যাথিক ওষুধ, এই ওষুধগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করলে পারবেন।
একই সিস্টেমে কাজ করে দিচ্ছে আপনার।
দেশি বিদেশি জার্মানি সব ধরনের ওষুধ আমাদের কাছে রয়েছে। এরপরে রয়েছে দেখুন, এগুলো হচ্ছে ডাইলিউশন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। একটি হোমিওপ্যাথি ফার্মেসি।